তাহলে ঢাকা সাভার যে আছে, সাভারের মেয়েটা এই কি না নাম সুরাইয়া, সুরাইয়ার যে ছেলেরা বাধ্য করতেছে, বাধ্য করবার কাম দিছে, এই কামের মধ্যে দুইটা তাবিজ আছে নাকি চালান দিছে। ছেলে ছেলের পরিবার কি ছেলের ছেলের বাধ্য করার জন্য দিছিলাম,
হুম
নাকি এটা ছেলের পরিবারের লোকেরা করছে কবিরাজ দিয়া?
হুম ছেলের।
ছেলের পরিবারের লোকেরা
হুম
দুইটা তাবিজ নাকি?
দুইটা তাবিজ,
আচ্ছা কাটতাছি। আমি যেটা করছিলাম আমি ঠিক আছে না, নাকি ওটা কাটিয়েছে?
দুইটা তাবিজ চালনা আছে।
আমার দিতে কাটছে না নাকি? আমি যেগুলো চালান চালান দিছিলাম, হ্যাঁ ঠিক আছে কি?
যে
মাশাআল্লাহ, কাটছে কাটছে কাটছে।
হুম কাটছে।
আমরা আমরা ইন্দা কাম করি, হিন্দা ছেলের বাধ্য করতেছি, ছেলের পরিবার বুঝে আলছে, কারণ ছেলের শরীর বেদনা যন্ত্রণা অস্থিরতা পাকলামি ফাকলামি সাইজ এইগুলো দেখে গার্জেনা বুঝে আলছে নিঃসন্দেহে, বুঝতে কবিরাজ দেখেছে কামটা করাইছে, এই কামটা উঠতে দেরি হবো যেমন না যে আমি কাম করতেছি, হিন্দা যদি আরেক দলে কাম কাম লাগাই দেয়, শুরু করে দেয়, তাহলে এই কামটা দেরি হয়, দেরি উঠতে। হিন্দা আমি চালান দিব আর হিন্দা কাটবো।